যুক্তরাষ্ট্রের মন্টানা অঙ্গরাজ্যের কালিস্পেল সিটি এয়ারপোর্টে অবতরণের সময় একটি ছোট বিমান নিয়ন্ত্রণ হারিয়ে পার্ক করা বিমানে ধাক্কা দিয়ে আগুন ধরে যায়। তবে গুরুতর কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় সময় সোমবার দুপুর দুইটায় চার যাত্রীবাহী সোকাটা টিবিএম সাতশো টার্বোপ্রপ বিমানটি ওয়াশিংটনের পুলম্যান শহর থেকে উড্ডয়ন করে কালিস্পেল পৌঁছানোর চেষ্টা করছিল। অবতরণের সময় নিয়ন্ত্রণ হারিয়ে রানওয়ে শেষে বিধ্বস্ত হয়ে পার্ক করা একাধিক বিমানে ধাক্কা লেগে আগুন ধরে যায়। দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনা হয়। কালিস্পেল দমকল বিভাগের প্রধান জে হাগেন জানিয়েছেন, দুর্ঘটনায় দুজন হালকা আহত হয়েছেন এবং তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। যাত্রীরা নিজ থেকে বিমানের বাইরে বের হতে পেরেছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ধোঁয়ার গন্ধ ছড়িয়ে পড়ে এবং আওয়াজ ছিল খুবই জোরালো। এনটিএসবি ও এফএএ ঘটনাটি তদন্ত করছে। বিমান নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন, এমন দুর্ঘটনা বিরল নয়, তবে সাম্প্রতিক বছরগুলোতে বিভিন্ন স্থানে বিমান পার্ক করা অন্য বিমানে ধাক্কা দেওয়ার ঘটনা ঘটেছে, যার মাঝে কখনো কখনো বড় দুর্ঘটনা হয়েছে।
Oh, shall we call somebody call somebody?
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।